الصلاة خير من النوم الصلاة ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ জোহরে উডুবে নিয়ে শত হেলাই খেলাই গেল আসরের কাল হেলাই খেলাই গেল আসরের কাল মাগরিবে দিলে সাজ ফজরের ক্ষণ গেল পরনি নামাজ জোহরে ডুবে নিয়ে শত কাজ বিনোদনে কেটে গেল এসার সময় এতটুকু জানল না কবরের ভয় বিনোদনে কেটে গেল